বস্তু নির্দিষ্ট আশীর্বাদ আর নমস্কার, প্রথম দুই শ্লোক ইষ্টের নমস্কার, সামান্য বিশেষ রূপে দ্বৈত প্রকার। তৃতীয় শ্লোক করে বস্তু নির্দেশ, যাহা হইতে জানি পরম তত্ত্বর উপদেশ। তাহলে কেন বললেন পরম তত্ত্বকে কিভাবে পাওয়া যায়? এই জগতের যা কিছু হবে পরমকে পাওয়া সম্ভব নয়, পরমকে পাওয়া সম্ভব নয়। কেন পাওয়া সম্ভব নয়? বলছে পরম পেতে গেলে পরম জায়গায় যেতে হবে তো। হ্যাঁ, লোহা নরম হয়ে গেছে, তা লোহা নরম হয়ে গেছে, জলে বুড়লে শক্ত হয়ে যাবে তো না? সব জিনিস কি হয়, আগুনে দিলে পুড়ে ছাই হয়ে যায়, নরম হয়ে যায়। লোহাকে শক্ত করতে গেলে পোড়াতে হয়। তা মানুষকে দুর্বল মানুষ, একটা কবিতা আছে, দুর্গম গিরি কান্তার মোর দুস্তার পারাবার রন্দিতে রাত্রি যাচ্ছে হুঁশিয়ার। হ্যাঁ, তা দুর্গম গিরি, দুর্গম গিরি কিসে তুমি উত্তীর্ণ হবে? কিসে উত্তীর্ণ হবে? ওই যে বলে দুর্গম গিরি কান্তার মোর দুস্তর পাড়ার লন্দিতে রাত্রি যায় যাচ্ছে হুঁশিয়ার, উঠিতেছে ঢেউ দুলিতেছে তরি ফুলিতেছে নদীখানি, কি আছে জোয়ান হওয়া গোয়ান শক্ত হাতে ধরো খানি। তা এই যে এই পথে আসতে গেলে তোমাদের তরি যে কত দুলবে তার ঠিক নেই। হ্যাঁ, কত দুলবে তার ঠিক নেই। কে আছো জোয়ান হও আগুয়ান, এগিয়ে এসে শক্ত হাতে ধরো। যতই তরি দুলুক না কেন, শক্ত হাত মানে হাত শক্ত নয়, মনটাকে শক্ত করে দৃঢ় করে গোবিন্দ চরণে নিবেদন করে বলো, হে গোবিন্দ, হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে,
হে গোবিন্দ রাখো চরণে,
তব চরণে শরণগত আশ্রয় দাও আশ্রিত জনে, হে গোবিন্দ রাখো চরণে,
হে গোবিন্দ রাখো চরণে।